বাংলাদেশ সেনাবাহিনী যুগান্তকারী একটি পদক্ষেপ নিয়েছে, যা শুনলে আপনি অবাক হবেন। আমাদের মিসাইলের রেঞ্জ একশো বিশ কিলোমিটার, এটা আমরা জানি, কিন্তু এটা নিয়ে আমরা প্রতিবারই হতাশা প্রকাশ করি। সে হতাশা থেকে বের হয়ে সেটা এখন দুইশো আশি কিলোমিটারে রূপান্তর হয়েছে। অর্থাৎ আমরা চায়না থেকে S Y four hundred missile system সামরিক বহরে যুক্ত করতে যাচ্ছি। এটা নিয়ে ইতিমধ্যে চায়নার সাথে চুক্তিও সম্পূর্ণ হয়েছে। সে কারণে এশিয়ার এই মিলিটারি নিউজ সাইট আমাদেরকে তথ্যটা দিয়েছে। প্রমাণপত্র এখানে আছে, চাইলে একটু দেখে আসেন, সার্চ করে দেখে আসেন, সব কিছু জানতে পারবেন। আন্দাজি আজগুবি বানোয়াট কোনো খবর নিয়ে আমি কখনোই বসি না। আর যারা এটাকে বানোয়াট বলতেছেন এরা ভারতীয় কিংবা বার্মিজ প্রেতাত্মা হবে, কারণ তারাই তো এটাকে অ্যাভয়েড করে, তারাই তো এটাকে ঘৃণা করে, অপছন্দ করে যে বাংলাদেশের ডিফেন্স সেক্টর এগিয়ে যাচ্ছে। এখানে অনেকেই চূড়ান্তভাবে বিরোধিতা করে। কেন করে? কারণ ইন্ডিয়ান বিচ বলে কথা। আমাদের ডিফেন্স সেক্টর অনেকটা দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে, সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? দেখেন, দুই হাজার দশ সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত আমরা তেমন কোনো সুখবর পাইনি, সুখবর আসেনি। কিন্তু হঠাৎ করে এত সুখবর কোথায় থেকে আসলো? চাইলেই যে সম্ভব এটা প্রমাণ করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। মিস্টার ইউনূস এখন অসম্ভবকে সম্ভব করেছে চারটি বিষয়। প্রথমত, আমাদের ডিফেন্স সেক্টরে মিসাইলের রেঞ্জ বৃদ্ধি করা, অর্থাৎ একশো বিশ থেকে সেটা দুইশো আশি কিলোমিটার। এরপর আমাদের সামরিক বহরে অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করার চিন্তাভাবনা। এরপর আমাদের সামরিক বহরে মাল্টিরোল ফাইটার জেট তিনটা ভ্যারিয়েন্টের, এবং সর্বশেষ আমাদের মিলিটারি বহরের কিছু নিরাপত্তা কাঠামো, একই সাথে আমাদের মিলিটারি বহরে সামরিক সদস্য যারা, তাদের ক্ষমতাকে কমিয়ে আনা হয়েছিল, যে তারা চাইলে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, সেটাকে আবারও উন্মুক্ত করা হয়েছে। সেই মিলিটারি পাওয়ার তাদেরকে আবারও ফিরিয়ে দেওয়া হয়েছে। এই যে পদক্ষেপগুলো, এটা সত্যি আমাদের জন্য একটা আশাব্যঞ্জন। আপনি পাকিস্তানের ডিফেন্স সেক্টর দেখেন, আপনি ভারতের আমাদের প্রতিবেশী তাদের ডিফেন্স সেক্টর দেখেন। গণতন্ত্রের ফেরিওয়ালা যারা, তারা হয়তো এটা বলে যে ডিফেন্স সেক্টরে মিলিটারি সদস্য যারা, তাদেরকে অত্যাধিক পরিমাণে পাওয়ার দিলে কিংবা তাদের খেয়াল খুশি মতো তার যা খুশি তাই করবে, এমন যদি পাওয়ার দেওয়া হয় তাহলে অনেক ক্ষতি হবে গণতন্ত্রের। আপনার চেয়ে একশো গুণ গণতান্ত্রিক রাষ্ট্র ভারত। দেখেন, ভারতের নরেন্দ্র মোদী যে ঘোষণা দিতে ভয়ে কাঁপেন, সেই ঘোষণা ভারতের সেনাপ্রধান দেয়।
ভারতের সেনাপ্রধান সরাসরি পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন নাম ধরে। বর্তমান সময়টা যুদ্ধকালীন সময়, প্রতিটা রাষ্ট্র সামরিক অ্যাক্সেসরিজ, মিলিটারি অ্যাক্সেসরিজ সামরিক বহরে যুক্ত করতেছে, কেউ প্রযুক্তির মাধ্যমে, কেউ সরাসরি কেনার মাধ্যমে, কেউ উৎপাদনের মাধ্যমে। তিনভাবে প্রতিটা রাষ্ট্র সামরিক শক্তি বৃদ্ধি করতেছে। আপনি জানেন, কিছুদিন আগে আগে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে একটা যুদ্ধ হয়, সেখানে কম্বোডিয়া ব্যাপকভাবে ধরা খায় থাইল্যান্ডের হাতে। আপনি জানেন, গত এক মাসে এই কম্বোডিয়া চারটি বড় সিদ্ধান্ত নিয়েছে। প্রথমত, তারা তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছে। দ্বিতীয়ত, তারা প্রায় চুয়ান্নটি যুদ্ধ বিমান ক্রয়ের চিন্তা ভাবনা করতেছে এবং তারা তাদের রকেট আর্টিলারির সংখ্যা বৃদ্ধি করতেছে। একই সাথে তারা তাদের সামরিক বহরে ছয়টি অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করতে যাচ্ছে। দেখেন, ওই যে থাইল্যান্ডের কাছে মাইর খাওয়ার পর এখন তাদের হুঁশ ফিরে এসেছে। শুধু কি থাইল্যান্ড, আপনি ভেনেজুয়েলার দিকে দেখান, আমেরিকা পুরো ভেনেজুয়েলা ঘিরে রেখেছে। এমন তো অবস্থায় ভেনেজুয়েলা রাষ্ট্রপ্রধান তিনি রাশিয়ার সাথে বড় বড় চুক্তি করে বসেন। বুঝতে পেরেছেন? মানে প্রতিটা রাষ্ট্র এখন একটা যুদ্ধক্ষেত্র, একটা যুদ্ধক্ষেত্র। এখানে কেউ নিরাপত্তা চুক্তি করতেছে, কেউ ডিফেন্স সেক্টরকে আধুনিক করতেছে, কেউ আবার রাষ্ট্রীয় কাঠামো থেকে ডিফেন্স সেক্টরকে আলাদা করে এটা আলাদা কাঠামোতে রূপান্তর করতেছে। যেমন এটা করেছে পাকিস্তান, এটা করেছে Britain, America, Russia, China, France, Germany, Netherland. এরা রাষ্ট্রীয় মূল যে কাঠামো এটা থেকে ডিফেন্স সেক্টরকে আলাদা করেছে। আমেরিকার সেনাবাহিনী আমেরিকার মূল পাওয়ার। আরাকান আর্মি গত প্রায় দুই তিন বছর ধরে যা করেছে, এটা যদি আমেরিকার সাথে করতো দেখতেন, ভারতের সাথে করতো, পাকিস্তানের সাথে করতো, এমনকি অন্য কোনো দুর্বল রাষ্ট্রের সাথেও যদি এটা করতো, আরাকান আর্মির নাম নিশানা মুছে দেওয়া হতো। কিন্তু আমাদের এখানে করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? আমাদের ডিফেন্স সেক্টরে হাত পা বাঁধা। প্রিয় ভাইরা, আমাদের সাবেক রাষ্ট্রপ্রধান শেখ হাসিনা তিনি এমনভাবে সেনাবাহিনীর মানে গলা টিপে ধরেছে, এই গলা টিপে ধরা থেকে সেনাবাহিনী বের হতে পারেনি। কিন্তু আমাদের বর্তমান যে গভর্নমেন্ট, ডক্টর ইউনূস প্রশাসন, এনারা সেনাবাহিনীকে আগের রূপে ফিরিয়ে দিচ্ছে, ও মানে তাদেরকে যে পাওয়ার দেওয়া সেটা দিয়ে দিচ্ছে। একই সাথে ডিফেন্স সেক্টরকে আধুনিক করার জন্য কমপক্ষে ছয়টি বড় ধরনের পদক্ষেপ নিয়েছে। প্রথমত হচ্ছে নৌবাহিনীর জন্য বেশ কয়েকটি ফ্রিগেট ক্রয় করা হচ্ছে ব্রিটেন থেকে, ক্রয় করা হচ্ছে।
এরপর বিমান বাহিনীর জন্য চায়নার জে টেন সি, পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার, একই সাথে ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন, এমনকি তুরস্ক থেকে T one twenty nine attack helicopter, এগুলি সামরিক বহরে যুক্ত হবে। এমনকি নৌবাহিনীর জন্য কমপক্ষে আরও দুই থেকে তিনটি সাবমেরিন ক্রয় করা হবে। একই সাথে আমাদের সামরিক বহরকে ঢেলে সাজানোর জন্য, শক্তি বৃদ্ধি করার জন্য এয়ার ডিফেন্স সিস্টেমের দিকেও নজর দেওয়া হচ্ছে, মিসাইলের রেঞ্জ বৃদ্ধি করা হচ্ছে, সামরিক কারখানা নির্মাণ করা হচ্ছে, প্রযুক্তি চুক্তি করা হয়েছে। একটা গভর্নমেন্ট মাত্র অল্প কিছুদিন ক্ষমতায় অল্প কিছুদিন ক্ষমতায় থেকে সে সামরিক ক্ষেত্রে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে। কেন আগের গভর্নমেন্টগুলো কি সেই সুযোগটা পায়নি? পেয়েছে। কেন নেয়নি? ভারতকে খুশি করতে হবে। দেখেন, আরাকান আর্মি অসন্তুষ্ট হবে সেই ফর্মুলাকেও বাস্তবায়ন করেছে যে আরাকান আর্মির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যাবে না। কেন? মায়ানমারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যাবে না কেন? রোহিঙ্গা ইস্যুটা এটা যদি অন্য কোনো বড় কোনো রাষ্ট্রের সাথে হতো তাহলে দেখতেন এতদিনে কি হতো, অন্য কোনো রাষ্ট্রের বিপক্ষে হতো, কেয়ামত হয়ে যেত। কিন্তু আমাদের গভর্নমেন্টগুলো এটাকে ফালতেছে, পুষে নিচ্ছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একই সাথে ফেসবুক থেকে ভিডিওটি শেয়ার করুন।